মসজিদে কিবলাতাইন মানে হলো দু কেবলা বিশিষ্ট মসজিদ। দু কেবলা বিশিষ্ট মানে হুজুর হিজরত করে মদিনায় যাওয়ার পরে 16 মাসের জন্য আমাদের কেবলা ছিল বাইতুল মুকাদ্দাস। যেহেতু আল্লাহর হুকুম, আল্লাহ হুকুম যেদিকে দেবে আমাদের সেটাই কেবলা। দু রাকাত নামাজ যখন হলো তখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে আমাদের পবিত্র কালামুল্লাহ শরীফ কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, তিনি হুকুম দিয়ে দিলেন, হে আমার হাবিব, আমি আপনাকে প্রায় দেখি আপনি সব সময় মাথাটা উপরের দিকে তোলেন, আমি আপনার উদ্দেশ্য বুঝি, যান আপনি এই মুহূর্তে আপনাকে হুকুম দিচ্ছি আপনার চেহারাটা মসজিদে হারামের দিকে আপনি ফিরিয়ে নেন। কিবলাতাইন, মসজিদে কিবলাতাইন মানে হলো দু কেবলা বিশিষ্ট মসজিদ। দু কেবলা বিশিষ্ট মানে হুজুর হিজরত করে মদিনায় যাওয়ার পরে 16 মাসের জন্য আমাদের কেবলা ছিল বাইতুল মুকাদ্দাস। কোথায় ছিল? বাইতুল মুকাদ্দাস। যেহেতু আল্লাহর হুকুম, আল্লাহ হুকুম যেদিকে দেবে আমাদের সেটাই কেবলা। তাই 16 মাসের জন্য বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে আমাদের মুসলমানরা নামাজ পড়তেন, হুজুর নামাজ পড়তেন। ঘটনাক্রমে এই জায়গায় একদিন তিনি 4 রাকাতের নামাজের জন্য নিয়ত করলেন, পিছনে সাহাবারা আছেন। নিয়ত করার পর দু রাকাত যখন নামাজ হলো, দু রাকাত নামাজ আস্তে আস্তে পড়ে আমরা আবার উঠে পড়ি, তো দু রাকাত নামাজ যখন হলো তখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে আমাদের পবিত্র কালামুল্লাহ শরীফ কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, তিনি হুকুম দিয়ে দিলেন, হে আমার হাবিব, আমি আপনাকে প্রায় দেখি আপনি সব সময় মাথাটা উপরের দিকে তোলেন, আমি আপনার উদ্দেশ্য বুঝি, যান আপনি এই মুহূর্তে আপনাকে হুকুম দিচ্ছি আপনার চেহারাটা মসজিদে হারামের দিকে আপনি ফিরিয়ে নেন।